আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের বইয়ের যে ছকের ভেতরে কাজগুলি আছে ছাপ্পান্ন, সাতান্ন আর আটান্ন পৃষ্ঠার যে কাজগুলি আছে সেই কাজগুলি তোমাদেরকে সমাধান করে দেখাবো। দেখো ছাপ্পান্ন পৃষ্ঠার যে তিনটি কাজ আছে, দেখো এক দুই তিন, তারপরে দেখো এই যে ছাপ্পান্ন পৃষ্ঠার নিচে আছে আবার কাজ তিনটি, এইরকম করে দেখো এই যে সাতান্ন পৃষ্ঠার নিচে, তারপরে দেখো এই যে আটান্ন পৃষ্ঠার এই যে এই কাজগুলো আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। চলো তাহলে শুরু করি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে ক নম্বরটা লিখে নিচ্ছি, এটা পৃষ্ঠা নম্বর হচ্ছে ছাপ্পান্ন পৃষ্ঠার কাজ। তাহলে ক নম্বর বলছে A B X to the power four plus AC X cube plus AD X to the power four. So এই তিনটে পদে যে যে সংখ্যা, যে যে এবিসি বা যেটা পদ কমন আছে সেটা আমরা লিখবো। দেখো প্রত্যেকটাতে এ আছে, এ লিখলাম, বি আছে কিনা, বি কিন্তু নাই, দুইটা থাকলে হবে না, তিনটার ভেতরেই থাকতে হবে। এবার আমরা দেখব এক্স কমন আছে কিনা। দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে সর্বনিম্ন এক্স যেটা হয় সেটাই হচ্ছে কমন হয়, এখানে এক্স স্কোয়ার হবে, তাহলে সর্বনিম্ন এক্স স্কোয়ার কমন আছে। দেখো X square X square X square, অর্থাৎ এক্স টু the পাওয়ার ফোরের ভেতরে কিন্তু এক্স স্কোয়ার কমন আছে, কিউবের ভেতরেও আছে। তাহলে এই এক্স স্কোয়ার যদি কমন নেই, এখানে প্রথমটাতে থাকে হচ্ছে এক্স স্কোয়ার লিখলাম, থাকে বি প্লাস এ লিখছি, তাহলে থাকলো সি, আর এখানে থাকে এক্স, তাহলে সি এক্স প্লাস এ লিখছি, এক্স স্কোয়ারও লিখছি, তাহলে ডি থাকে আর এক্স স্কোয়ার থাকে, দুইটা লিখছি আরও দুইটা থাকে। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা শুধুমাত্র কমন নেওয়া বোঝাইছে। এখন আমরা দেখব খ নম্বর। সো প্রিয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ নম্বর দেখো এখানে কিন্তু কমন আছে, এই যে এক্স কমন আছে, এক্সটা কমন নিয়ে নেওয়া আগে, স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা একশো চুয়াল্লিশ সরি একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ আমরা জানি বর্গ সংখ্যা একটা, তাহলে এরকম করে যদি লিখি, দেখো একশো চুয়াল্লিশ যেহেতু বর্গ সংখ্যা, কার বর্গ বারো, তাহলে বারো বি লিখে এরকম করে লেখা যায়, এখান থেকে সেকেন্ড ব্র্যাকেট দিব। এটা হচ্ছে বারো এর বর্গ সংখ্যা একশো চল্লিশ, সেজন্য বারো লিখলাম। এটা তাহলে কোন সূত্র? এটা হচ্ছে সূত্র A square minus B square, এটা হচ্ছে উৎপাদকের সূত্র, একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি, তাহলে এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি আবার এ মাইনাস বি, এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা গ নম্বর করবো। দেখো গ নম্বর যেহেতু এই দুইটার ভেতরে কমন নিলে এখানে কিন্তু কমন কোনো কিছু হয় না, দেখো যেহেতু এখানে এক্স নেই তাহলে হয় না, তাহলে আমরা কি করব, এই এক্স স্কোয়ার আর এই ফোর আমরা এক একসাথে নিব। এখন এইটা এই দুইটা পরপর লিখব, এখন এই দেখো এখানে ফোর আছে, ফোরকে এরকম করে সূত্র করা যায় দুই। এখন দেখো টু, এই দুই দুগুণে চার, এখানেও কিন্তু টু আছে, টু লিখলাম, ওয়াই আছে, ওয়াই লিখলাম। সো ওয়াই কমন নেওয়ার পর এখন থাকে কিন্তু এখানে একটা এক্স আর মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে থাকে কিন্তু দুই, কারণ দুই দুগুণে চার আর ওয়াই। এখন এটা কিন্তু আবার সূত্র এ স্কোয়ার বি স্কোয়ার, এইটা এটা সূত্র A square B square A plus B A minus B. তাহলে এ বলতে এক্স, বি বলতে আমরা টুকে বুঝবো, তাহলে X plus two X minus two, আর আমাদের থাকলো হচ্ছে two Y X plus two. So এখন দেখো কমন আছে X plus two X plus two দুইটার জন্য একটা, আবার থাকলো হচ্ছে X minus two minus two Y. So এটাই হচ্ছে অ্যান্সার। যদি আমি সাজাই লিখি এরকম X minus two Y two, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা হচ্ছে তোমাদের বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠার আরও তিনটা উৎপাদকের বিশ্লেষণ আছে, সেই তিনটা করব। দেখো প্রথমে আছে X square plus X minus ছাপ্পান্ন, তাহলে এই যে আমাদের লাস্ট সংখ্যা কিন্তু ছাপ্পান্ন, তাহলে আমরা ছাপ্পান্ন লিখলাম। তো ছাপ্পান্ন কত কত সংখ্যা গুণ দিলে ছাপ্পান্ন হয়? সাত আটে ছাপ্পান্ন। তাহলে এখন দেখবো আমরা আমরা যে সংখ্যাটা পাইলাম সেই সংখ্যা যোগ বিয়োগ করলে কি মাঝখানের সংখ্যা আসে কিনা। তাহলে এইট থেকে যদি সেভেন বিয়োগ করা যায় তাহলে কিন্তু ওয়ান হয়, সুতরাং এখানে কিন্তু ওয়ান আছে, ওয়ান এক্স আছে, যেহেতু ওয়ান লেখা হয় না সুতরাং লেখা হয়নি এখানে। তাহলে আবার কিন্তু আরও অন্য সংখ্যা দিলেও কিন্তু ছাপ্পান্ন মিলে যায়, কিন্তু আমরা সেই সংখ্যাগুলো নিব না, আমরা শুধু নিব হচ্ছে সাতাশটা ছাপ্পান্ন। তাহলে প্রথমটা লিখবো এক্স স্কোয়ার প্লাস বড় সংখ্যা eight X minus seven X minus ছাপ্পান্ন। অনেকে এই জিনিসটা বোঝে না, এইট এক্স থেকে সেভেন এক্স বিয়োগ করছি, বিয়োগ করলেই তো এক্স হয়, আর যদি এখানে প্লাস দিতাম তাহলে কিন্তু যোগ হইতো, তাহলে পনেরো হইতো। আবার যদি এইটের আগে মাইনাস দিতাম, সেভেনের আগে প্লাস দিতাম, তাহলে এখানে মাইনাস হয়ে যেত, কারণ বড় সংখ্যার আগে মাইনাস থাকলে অ্যান্সার মাইনাস হয়। এখন আমরা কমন নেব। আমি তোমাদেরকে ক্যালকুলেটর ব্যবহার করে শিখাইছি, তুমি সেভাবে করতে পারো। সো আমি শুধুমাত্র বোঝানোর জন্য এখানে ক্যালকুলেটর ব্যবহার করছি না। এক্স কমন নিলে এইট মাইনাস, দেখো আবার সেভেন কমন নিলে সাতাশটা ছাপ্পান্ন, তার মানে এই সংখ্যার ভিতরে কিন্তু সাত আছে। আবার যদি তুমি মনে করো না আমি এই যে ব্র্যাকেটের ভিতরে যা লিখছি আবার লিখবা, লিখে যে তৃতীয় পদ যা থাকবে সেটা লিখবা, তাহলে এক্স প্লাস এইট দুইটা একটা আর X minus seven, X minus seven, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা দুই নম্বরটা দেখব। দেখো দুই নম্বরে কিন্তু এক্স কমন আছে, দেখো এক্স সর্বনিম্ন এক্স আছে, তাহলে এক্স কমন নেই, ষোলো, এক্স যেহেতু কমন নিচ্ছি তাহলে থাকে কিন্তু এক্স স্কোয়ার মাইনাস ছয়চল্লিশ এক্স প্লাস ফিফটিন। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এই যে প্রথম সংখ্যা আর লাস্ট সংখ্যা গুণ দেব। দেখো ষোলো আর পনেরো গুণ দেব, ষোলো গুণ পনেরো গুণ দিলে হয় দেখো দুইশত চল্লিশ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটা কিন্তু সি এর মান হলো দুইশো চল্লিশ, অর্থাৎ আমরা প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা গুণ দিয়ে দেখব কত হয়। তাহলে প্রথম আমাদের রাব করি এর মান আমরা ধরবো হচ্ছে সবসময় ওয়ান ধরতে হবে, যদিও এর প্রথম সংখ্যা ষোলো আছে কিন্তু ওয়ান ধরতে হবে। বি এর মান মাঝখানেরটাই, সি এর মান আমরা যে গুণ করলাম সেইটা দুইশো চল্লিশ। এখন আমরা আবার আমাদের নিয়ম অনুসারে মোড অপশনে চাপ দিয়ে ইকুয়েশনে যেয়ে আননোন্স আসলে কপির ডান পাশে চাপ দিয়ে ডিগ্রি নিয়ে আসে, তারপর এ এর মান বসাবো ওয়ান সমান বি এর মান মাইনাস ছয়চল্লিশ বসালাম, আবার একটু সমানে চাপ দিলাম, সি এর মান হচ্ছে দুইশো চল্লিশ বসালাম, তারপর আবার সমান চাপ দিলাম, দেখো এক্স ওয়ান সমান চল্লিশ দেখাইছে, এক্স টু সমান ছয়। তাহলে দুইটার আগে যেহেতু প্লাস, তাহলে আমাদের লিখতে হবে দুইটার আগে মাইনাস, তাহলে চল্লিশ আর ছয় দেখো ছয়চল্লিশ, এই যে। তাহলে এক্স কমন নেওয়ার পর ষোলো এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ x minus six x plus পনেরো। এখন দেখো আমরা এক্স লিখলাম, এখন দুইটা সংখ্যার মধ্যে কমন আছে কি সংখ্যা, দেখো চারে চারে ষোলো, চার দশে চল্লিশ, চার কিন্তু কমন আছে। আবার একবারে যদি তুমি নাও তাহলে আট দুগুণে ষোলো, পাঁচ আটে চল্লিশ, সেভাবেও কিন্তু করা যায়। তাহলে আমরা যদি একবারে আট কমন নেই, মানে চার কমন না নিই একবারে আট কমন নেব, চার যদি কমন নাও তাহলে আবার করতে হবে। তাহলে দেখো আট দুগুণে ষোলো, পাঁচ আটে চল্লিশ, তাহলে এইট এক্স কমন নেওয়ার পর এখানে কিন্তু আট দুগুণে ষোলো টু থাকে আর একটা এক্স থাকে, মাইনাস দেখো এক্স, এই যে এক্স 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 স্কোয়ার, এখানে পাঁচ আটে চল্লিশ ফাইভ, এখানে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস, এই ব্র্যাকেটের ভেতরে যা লিখছো তাই লেখো, আবার লিখে তুমি এখন মিল করো। দেখো এখানে কিন্তু দুই লিখছি, আমাদের ছয় আছে, তাহলে আবার তিন দেড় তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে তিন দুগুণ ছয়, এই যে এক্স চলে গেল, আবার মাইনাস মাইনাসে প্লাস আর তিন পাঁচ পনেরো, ঠিক আছে। তাহলে এখন টু এক্স মাইনাস ফাইভ দুইটার জন্য একটা, আর থাকলো হচ্ছে এইট এক্স মাইনাস থ্রি, আর সাথে থাকলো এক্স, এটাই হচ্ছে অ্যান্সার। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা গ নম্বর করব। গ নম্বর সিমিলার, দেখো এই যে বারো আর ছয় গুণ গুণ দিতে হবে, তাহলে ছয় বারো আমরা জানি বাহাত্তর, তাহলে এই বাহাত্তর সংখ্যাকে আমরা ভাগ দেব। আট নং বাহাত্তর হয় শিক্ষার্থী বন্ধুরা, আট নং বাহাত্তর, তাহলে আট আর নয় গুণ দিলেও কিন্তু বাহাত্তর হয়। তাহলে ছয় বারো বাহাত্তর হওয়ার পর আমরা আট নং বাহাত্তর করে করে নিলাম, মাঝখানে কিন্তু আছে সতেরো এক্স, তাহলে আমরা নাইন আর আট যোগ করি তাহলেই কিন্তু সতেরো হয়। তাহলে আমরা nine x plus eight x করতে পারি, তাহলে হয় সেভেন্টিন এক্স। তাহলে সেটাই লিখবো, অথবা তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। যদি এরকম করে লেখো যে প্রথম সংখ্যা ওয়ান ধরলে বি এর মান মাঝখানে একটা সতেরো, সতেরো লিখলা সমান দিলা, আবার বাহাত্তর লিখলা, সি এর মান কিন্তু বাহাত্তর, লাস্ট সংখ্যা প্রথম এবং লাস্ট সংখ্যা গুণ দিলে যা হয় তাহলে বাহাত্তর সমান দিয়ে দেখবা, দেখো মাইনাস এইট আসছে আবার মাইনাস নাইন, সুতরাং আমাদেরটা ঠিক ঠিক আছে। তাহলে বারো x square plus nine x plus eight x, যেটা আসবে সেটা বিপরীত লিখছি, এবার আমাদের এক্স এখানে কমন আছে, আর তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন কমন আছে, তাহলে থ্রি এক্স কমন গেলে ফোর হয়, এক্স থাকে আরেকটা প্লাস থ্রি থাকে, ব্র্যাকেটের ভেতরে যা লিখছো আবার দেখো আমরা চার লিখছি, এখানে আছে আট, তাহলে চার দুগুণ আট, দুই দ্বারা গুণ দিতে হবে। So four x plus three, আর এই যে থাকলো থ্রি এক্স প্লাস টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা সাতান্ন পৃষ্ঠার কাজ করব। দেখো সাতান্ন পৃষ্ঠার কাজ আছে হচ্ছে two x to the power four plus sixty sixteen x, তাহলে এখানে টু এক্স কমন আছে কিন্তু দেখো দুই, এখানে আট দুগুণ ষোলো, এখানেও কিন্তু দুই আছে, আর এখানে এক্স আছে, এখানেও কিন্তু এক্স আছে, তাহলে আমরা এক্স লিখলাম। লেখার পর এখানে হলো কিউব, কারণ চারটার ভেতরে একটা কমন নিচে থাকে আর তিনটা, আর এখানে আট দুগুণ ষোলো এইট থাকে, আর এক্স তো কমন নিছি। এখন টু এক্স আর এখানে এইট থাকে, এইট এইটকে ভাঙলে হয় টু, তারপর কিউব। সো এটা আবার এই সূত্র পড়বে ঘন এর উৎপাদকের সূত্র। এটা সূত্র হচ্ছে A plus B into square minus A B plus B square. এটা এই সূত্র দিয়ে করতে হবে আমাদেরকে। তাহলে আমাদের টু এক্স কমন থাকে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এক্স প্লাস অর্থাৎ A plus B square minus A B plus B square. আরেক line two x x plus two x square minus two x plus four. So প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এবার দেখো এইটা আমাদের কিন্তু এই উৎপাদক সূত্র এখন দরকার হচ্ছে, এটাও কিন্তু জানা দরকার। এখন দেখো আমরা যদি এইট এখানে লিখে মাইনাস, দেখো এটা কিন্তু সূত্রের মতো মনে হয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটাকে এখান থেকে যদি মাইনাস কমন নিয়ে দেখো এই যে এখন আমরা চিহ্ন একটু দেখে নিই, উপরে মানে উপরের লাইনে যা চিহ্ন আছে এখানে তার বিপরীত চিহ্ন হবে। দেখো মাইনাস এখানে আছে প্লাস, এখানে হয়ে গেল মাইনাস, এখানে আছে মাইনাস, এখানে হবে প্লাস, এখানে আছে প্লাস, এখানে হয়ে গেল মাইনাস। এখন গুণ দিয়ে দেখি, দেখো প্রথমটাতে মাইনাস ঠিক আছে, মাইনাস মাইনাস প্লাস ঠিক আছে, আবার প্লাস মাইনাস মাইনাস ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস ঠিক আছে। তাহলে এইটকে আমরা দুই বানাতে পারি। আর এখানে এটা হচ্ছে সূত্র কিসের, এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এখন আমরা এর এটাকে মনে করব এ, এটাকে মনে করব বি, তাহলে সূত্র অনুসারে লেখা যায় এ মাইনাস বি, তারপর A square plus A B plus B square. দেখো এটা কিন্তু সূত্র পড়লো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই সূত্রই শুধুমাত্র এখানে মাইনাস হলে এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে। তাহলে এখন two minus A minus minus plus B, আর এখানে দুই দ্বিগুণ চার, একবারে গুণ দিয়ে দেবো two A minus two B, আবার এটাকে বর্গের সূত্র করব square minus two A B plus B square. এখন ক্যালকুলেশন করা যায় কিনা, two minus A plus B এটা একটা হলো, আর এখানে সংখ্যা শুধুমাত্র একটা সংখ্যায় আছে তাহলে ফোর, আর টু এ এটা তো যোগ বিয়োগ করা যায় না কারণ এখানে টু এ বি আছে, তাহলে plus two A minus two B plus A square minus A B plus B square, যোগ করা গেল না, সুতরাং আমাদের যা আছে সেটাই অ্যান্সার হবে। তুমি তোমাদের গাইডে বা বইয়ে সাজিয়ে লেখা আছে, সো তোমরা সাজিয়ে লিখবা যে four plus A square plus B square, এভাবে সাজিয়ে লিখবা। আগে এটা লিখবা, আগে ফোর, তারপর স্কোয়ার, তারপর বি স্কোয়ার, তারপর টু এ, টু বি আর টু এ বি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা গ নম্বরটা করবো। দেখো গ নম্বর, এটা কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র, অর্থাৎ এটা আমরা বুঝি যে A cube plus B cube সমান আমরা জানি যে A plus B A square minus A B plus B square. তাহলে আমরা এটাকে যদি এ, এটাকে যদি বি মনে করি তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, এই যে প্লাস বি। এবার আমরা এ স্কোয়ার লিখব, অর্থাৎ প্রথমটা যেহেতু এখানে প্লাস লিখছি তাহলে মাইনাস এ প্লাস বি, তাহলে A plus B A minus B দুইটা গুণ অবস্থায় এ বি, এই যে A B plus B square, B বলতে A minus B whole square, second bracket দিয়ে লিখলাম। এখন দেখো এখানে আমরা একটু ব্র্যাকেটটা উঠাই দিই, বি বি কেটে দেবা। এখন এটা কিন্তু একটা সূত্র, দেখো সূত্রটা কি, A plus B whole square, আর এটা A plus B minus B সমান লেখা যায় আমরা জানি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আবার এটা হচ্ছে A minus B whole square. দেখো এখানে হলো টু এ, তাহলে টু এ, আর এখানে দেখো হচ্ছে A plus B whole square, এখানে হচ্ছে A minus B whole square. তাহলে এটা কিন্তু বর্গের সূত্র, এটা কিন্তু এটা দুইটাই বর্গের সূত্র, শুধুমাত্র প্লাস মাইনাসের তফাৎ। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এটাকে বর্গের মতো করে ভেঙে নাও তাহলে A square plus two A B plus B square লিখলা। এবার এটা স্কোয়ার মাইনাস মাইনাসে কিন্তু প্লাস বি স্কোয়ার, আবার প্লাস এটা আবার সূত্র ভেঙে যায় square minus two A B plus B square, second bracket. এখন আমরা এই সব কয়টা একসাথে লিখব, A square plus two A B plus B square minus A square plus B square plus A square minus two A B plus B square. এখন দেখো কাটাকাটি গেলে কাটাকাটি করব, টু এ লিখলাম, দেখো এবার হচ্ছে এ স্কোয়ার স্কোয়ার কেটে যাবে, এই যে প্লাস আর মাইনাস কেটে যাওয়ার পর আরও একটা স্কোয়ার থেকে গেল। এবার two A B two A B কেটে দেবা, two A B two A B কেটে গেল। তাহলে দেখো আমাদের কাছে কিন্তু তিনটা বি স্কোয়ার আছে, দেখো B square B square B square, তাহলে প্লাস থ্রি বি স্কোয়ার চলে আসলো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা আটান্ন পৃষ্ঠার কাজ করব। দেখো ক নম্বর হচ্ছে one divided two x square plus seven divided six x plus one divided three. তাহলে এখানে দেখো সেভেন ডিভাইডেড সিক্স আছে, অর্থাৎ এখানে কিন্তু সেভেন এক্স আছে। তাহলে যদি এরকম দেখো তো এরকম হয় কিনা যে x divided six plus x, অর্থাৎ এখানে কিন্তু ওয়ান এক্স আছে। তাহলে ছয় যদি লসাগু নাও, ছয়কে ছয় কেটে গেল, উপরে এক্স প্লাস ছয় দ্বারা গুণ করলে সিক্স এক্স, তাহলে সিক্স এক্স আর ওয়ান এক্স কিন্তু সেভেন এক্স হয়, আর নিচে তো সিক্স আছে। তাহলে দেখো তো এইভাবে কিন্তু হয়। তাহলে প্রথম one divided two x square plus, ধরো আমি লিখলাম x divided six plus x plus one divided three. এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম দেখো কমন আছে কিন্তু এখানে দেখো দুই আছে, তাহলে এখানেও দুই আছে, তাহলে ওয়ান ডিভাইডেড টু যদি কমন নিয়ে তার সাথে এক্সও কমন আছে, দেখো উপরে এটাও এক্স এটাও এক্স, তাহলে এক্স কমন নিলে থাকলো আরেকটা এক্স প্লাস, এখন কিন্তু এখান থেকে আমরা কমন নিছি ওয়ান, হ্যাঁ এক্স কমন নিচে থাকলো কিন্তু ওয়ান, তাহলে ওয়ান থাকে, আর নিচে থেকে আমরা কমন নিছি দুই, তাহলে থাকে থ্রি। এই ব্র্যাকেটের ভেতরে যা লিখছো তাই লিখবা, আরেকবার ব্র্যাকেট দিয়ে এখন তৃতীয় পদ দেখো আমাদের কাছে আছে কিন্তু তৃতীয় পদ হচ্ছে সহগ আছে ওয়ান, কিছু নেই মানে ওয়ান থাকে, তাহলে আমরা এখানে ওয়ান লিখবো। এখন x plus one by three লিখলাম, আর একটা থাকে হচ্ছে half x plus one. So প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা খ নম্বর করবো। দেখো খ নম্বরে হচ্ছে এ কিউব আছে প্লাস ওয়ান ডিভাইডেড এইট, তাহলে ওয়ান ডিভাইডেড এইটকে যদি আমরা এরকম করে দুইয়ের উপর থ্রি দিয়ে লিখি তাহলে কিন্তু হয়। তাহলে এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, অর্থাৎ A mine A plus B square minus A B plus B square, এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এটা এ এটা বি, তাহলে A plus B into square minus A into B plus B square, second bracket দিয়ে দিলাম। এখন এখানে যদি লসাগু নেওয়া যায় তাহলে লসাগু নেবা, আর লসাগু না নিলে এরকম লসাগু না নিলেও হবে। এখন এটা যদি আমরা এরকম করে এ ডিভাইডেড টু প্লাস এখানে ওয়ান ডিভাইডেড ফোর হবে কিন্তু, দেখো এটাই হচ্ছে অ্যান্সার। আবার তুমি এরকম করে লসাগু নিতে পারো, লসাগু নিলে আর একটু বড় হবে। এবার আমরা গ নম্বর প্রশ্ন করবো। দেখো গ নম্বর প্রশ্নে এই যে এখানে ষোলো এখানে পনেরো, অর্থাৎ এই দুটাই কিন্তু বর্গ সংখ্যা, তাহলে ফোর এক্স স্কোয়ার আর পঁচিশ আমরা পাঁচের উপর পাঁচের উপর স্কোয়ার দিয়ে করতে পারি, আর এখানে এক্স জেড আছে কমন, দেখো জেড কমন আছে, আর এখানে দুই কমন আছে টু জেড, তাহলে চার দুগুণ আট এক্স, দেখো চার দুগুণ আট, এই যে এক্স জেড, এই যে এক্স জেড, এবং প্লাস মাইনাসে মাইনাস, আবার দশের ভেতর থেকে দুই কমন নিচ্ছি তাহলে থাকে আরও পাঁচ, আর এখানে থাকে ওয়াই। এটাকে এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র, তাহলে A plus B A minus B, আর এখানে থাকলো four x minus five y. এবার দেখো four x minus five y দুইটার জন্য একটা four x minus five y, আর আমাদের থাকে হচ্ছে four x plus five y, তার সাথে টু জেড লিখলেই হচ্ছে অ্যান্সার। এবার আমরা করব।